হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Welcome back to my channel RS family. তো তোমাদের তো বলেছিলাম যে আমরা আজকে গঙ্গায় যাব, তো এখন আমরা গঙ্গায় যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো, এখন আমরা বেরোবো, কে কে যাচ্ছে চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমাদের টোটো চলে এসছে, দেখো টোটোতে যাচ্ছি, ছেলে যাচ্ছে, এই যে। আর এই যে এটা তো বর, সবাই চেনো। আর যাচ্ছে হচ্ছে মা। এই যে মা, মা এখন ঘরে তালা দিচ্ছে, কারণ কেউ বাড়িতে থাকবে না আমাদের, তাই। এই যে
হ্যালো,
চলো আমরা এখন টোটোতে উঠি, দিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা এখন জামা চেঞ্জ করে নিয়েছি। দেখো এবার আমরা বাড়ির দিকে রওনা হব, তো তোমরা দেখতে থাকো। দিয়ে আবার তোমাদের সাথে ফিরছি।
দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর এনেছিল, প্যাকেটে রাখা ছিল, তো প্যাকেটে মানে একটু চাপ লেগেছে, দিয়ে ওটা সাইডটা একটু ভেঙে গেছে। খারাপ লাগছে এত সুন্দর কেকটা যদি একটু খারাপ হয়ে যায়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
happy birthday to you.
ফিনিশ টাটা
দাঁড়া দিচ্ছি।
SID।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বেশি বড় করছি না। আর আজকের জন্মদিন সেরকমভাবে হয়নি, তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।